মানুষগুলোর দেহ মাথা এখানেই নাকি জল্লাদ আলাদা করে ফেলত। মাথা ও হাড়গোড়ের কিছু অংশ সহ বেশ কিছু জিনিসপত্র এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। ভাস্কর্যটি কেন এইভাবে নির্মিত হলো? এটি শহীদদের স্মরণে নির্মিত বিশাল একটি সিটি টাওয়ার। কয়েকটি বধ্যভূমির মাটিও এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। কান পেতে শুনি কি বলতে চেয়েছে জল্লাদখানা বধ্যভূমি। ভিতরে প্রবেশের পূর্বে এ কথাটি যেন সকলের নজর কাড়বে। বধ্যভূমি খুবই ছোট হওয়ায় এক নজরেই যেন সবকিছু দেখে ফেলার মতো। কেউ দেখে গভীর মনোযোগ সহকারে, আবার কেউ এক পলকে দেখে ফিরে যায় তার নিজস্ব কাজে। আমি এসেছি গভীর মনোযোগ সহকারে শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। এই বধ্যভূমিতে যা কিছুই রয়েছে সবকিছুই যেন তা ঘুরে দেখাবো, জানাবো এর প্রকৃত ইতিহাস।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি মিরপুর জল্লাদখানা বধ্যভূমি। উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী এখানে এনে নিরীহ এবং নিরস্ত্র মানুষগুলোকে নির্মমভাবে হত্যা করেছিল। শুধু হত্যা করেই তারা ক্ষান্ত হয়নি, এখানে মাথা এবং দেহকে তারা সম্পূর্ণ বিধ্বস্ত করে এখানে যে কূপ ছিল এই কূপের মধ্যে ফেলে রাখা হতো।
বাংলাদেশে যতগুলো বধ্যভূমি রয়েছে তার মধ্যে মিরপুর জল্লাদখানা বধ্যভূমি অন্যতম। মুক্তিযুদ্ধের সময় যেসব এলাকায় পাক হানাদার বাহিনী তাণ্ডব চালিয়েছিল তার মধ্যে মিরপুর একটি। বিহারি অধ্যুষিত এই এলাকাটি ছিল একেবারে নিস্তব্ধ। ফলে পাক হানাদার বাহিনীর নিরীহ নিরস্ত্র মানুষগুলোকে এখানে এনে হত্যা করে দেওয়া হয়েছিল গণকবর। এছাড়াও জীবিত মানুষগুলোকে ধরে ধরে এনে ট্রেনিংপ্রাপ্ত জল্লাদ দিয়ে দেহ মস্তককে আলাদা করে ফেলা হতো। স্বাধীনতার পর উনিশশো আটানব্বই সালের দিকে তৎকালীন সরকার দেশের বধ্যভূমি চিহ্নিতকরণ ও সংস্করণ প্রকল্প গ্রহণ শুরু করে। উনিশশো নিরানব্বই সালে বাংলাদেশ সেনাবাহিনীর অধীনে এখানে খনন কাজ শুরু হয়। সে সময় এখানে পাওয়া যায় সত্তরটি মাথার খুলি, পাঁচ হাজার তিনশো বিরানব্বইটি অস্থিখণ্ড, মেয়েদের শাড়ি, ফ্রক, ওড়না, অলংকার, জুতা, তসবি সহ শহীদদের নানা জিনিসপত্র। দুই হাজার আট সালে মুক্তিযুদ্ধ জাদুঘরের প্রচেষ্টায় স্থপতি ও কবি রুবেল হোসেনের পরিকল্পনায় তৈরি করা হয় জল্লাদখানা বধ্যভূমি স্মৃতিপীঠ। এটির পশ্চিম দিকে রয়েছে টেরাকোটা ইট ও লোহার তৈরি শিল্পী রফিকুন নবী ও মনিরুজ্জামানের যৌথভাবে নির্মিত জীবন অবিনশ্বর ভাস্কর্য।
এখানে ফলক চিত্রে গণহত্যার দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে। ভাস্কর্যের দুপাশে রয়েছে সাদা টাইলসে লেখা চারশো সাতাত্তরটি বধ্যভূমির নাম। সাদা টাইলসের মাঝে মাঝে রয়েছে কাঁচের সেলফে সংরক্ষণ করা বিভিন্ন বধ্যভূমির মাটি। এখানে রয়েছে চট্টগ্রাম ফয়েজ লেক, খুলনার চুকনগর, কিশোরগঞ্জের বড়ইতলা, রাজশাহীর বাবলাবন, জয়পুরহাটের পাগলাদেওয়ান বধ্যভূমি সহ সিলেটের আদিত্যপুরে ছয়টি বধ্যভূমির মাটি। এছাড়াও বধ্যভূমির উত্তর দেওয়ালে রয়েছে গণহত্যা ফলকচিত্র সহ বিশ শতকের দিকে বিশ্বের বিভিন্ন সরকারি গণহত্যার একটি নমুনা। জল্লাদখানার পূর্ব দিকে রয়েছে স্মৃতি টাওয়ার। এই বধ্যভূমিতে শহীদদের স্মরণ করে রাখার জন্য নির্মিত হয় এই স্মৃতি টাওয়ারটি। এটির পাশেই রয়েছে জাদুঘর। উনিশশো নিরানব্বই সালে খনন কাজের সময় যেসব জিনিসপত্র পাওয়া গিয়েছিল তা সংরক্ষণ করে তৈরি করা হয় জাদুঘরটি। জাদুঘরে প্রবেশ করেই চোখে পড়বে এই বধ্যভূমিতে শহীদদের নামের তালিকা, যেখানে তাদের নাম ও পরিচয় সহ জল্লাদখানা বধ্যভূমির ইতিহাস তুলে ধরা হয়েছে। এখানে আরো রয়েছে নিরীহ নিরস্ত্র মানুষগুলোকে শিরচ্ছেদ করার জল্লাদখানা।
বন্ধুরা, এখন যেটি দেখতে পাচ্ছেন এটি উনিশশো একাত্তর সালে পাক হানাদার বাহিনী নিরীহ এবং নিরস্ত্র মানুষগুলোকে এখানে এনে ধরে ধরে দেহ এবং মস্তকগুলোকে ছিন্ন করা হতো।
এটির উপরে লেখা রয়েছে, নীরবে শ্রদ্ধা প্রদান করি সকল শহীদদের প্রতি। জাদুঘরের অভ্যন্তরে কাচের সেলফের ভিতরে সংরক্ষণ করা হয়েছে মাথার খুলি ও হাড়গোড়ের কিছু অংশ। এখানে আরো রয়েছে টুপি, তসবি, ছিন্ন জামা কাপড়, জুতা, স্যান্ডেল, মানিব্যাগ সহ মেয়েদের ওড়না, শাড়ি ও ফ্রক, যা উনিশশো নিরানব্বই সালের দিকে খনন কাজের সময় পাওয়া যায়।
এখানে যেগুলো ব্যবহারকৃত জিনিসপত্র সংরক্ষণ করা দেখতে পাচ্ছেন, এটি উনিশশো নিরানব্বই সালে খনন কাজের সময় পাওয়া যায়, সেগুলোই দিয়েই এখানে একটি মুক্তিযুদ্ধ জাদুঘর নির্মাণ করা হয়। ধারণা করা হয় এই উনিশশো একাত্তর সালে সেই পাক হানাদার বাহিনী যাদেরকে এনে হত্যা করেছিল তাদের ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে পড়েছিল এবং সেই জায়গা থেকে অর্থাৎ এখান থেকেই সেগুলো সংরক্ষণ করে এখানে একটি জাদুঘরে পরিণত করা হয়েছে।
এছাড়াও দেওয়ালে টানানো রয়েছে খনন কাজের সময় উদ্ধারকৃত মাথার খুলির একটি ছবি সহ উদ্ধারের আরো দুটি চিত্র।